ভালো, খারাপ না।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা কাহারোল হাটে অবস্থান করছি। কাহারোল হাটটি কাহারোল উপজেলা এবং দিনাজপুর জেলা। সপ্তাহে একদিন শুধুমাত্র শনিবার, আজ শনিবার ২ জুলাই ২০২২। তো চলছে কুরবানি ঈদের জমজমাট হাট, যার ফলে আপনারা দেখছেন যে এই পালনযোগ্য শাহিওয়াল ষাঁড় গরুগুলোর আজকের আমদানি সংখ্যাটা কিছুটা কম। তো যেগুলো আছে সেগুলোর আজকের বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দিতে চাই। এখানে একটা দেখছি আমরা, দাম দর চলছে, দেখছেন বেশ সুন্দর সাইজ এটার। আমরা আগে সাইজটা দেখাই আপনাদের। এই দেখছেন সাইজটা, সাইজটা বেশ সুন্দর। তো দেখি চলেন কি অবস্থা, কত বলে,
৮,০০০ পর্যন্ত হবে।
কত বললেন ভাই?
৬৫ও হবে না বলতেছে।
৬৫ আমরা বলতেছে। আপনি কত বললেন?
একটু ৬০ ভাঙতে
৬০ ভাঙতে, আর ৬৫ও হবে না। এই যে এইটা দেখছেন, ক্রেতা বিক্রেতার দাম দর চলছে, আমরাও রয়েছি ওনাদের সাথে। তো ভাই কি অবস্থা, কত পর্যন্ত উঠছে?
৬০ ৬৫।
বিক্রির দাম? বিক্রির দাম
৬৮ দাম।
৬৮। এই দেখছেন ৬৮,০০০ টাকা প্রত্যাশা করছে উনি। হয়তো দাম দর করতে গিয়ে আরো ২-১ হাজার টাকা কমতে পারে। আমরা একটা দেখাই, আনুমানিক ৬ থেকে ৭ মাস বয়স হতে পারে। এ পাশে দেখছি, এগুলো তথ্য দিতে চাই। ভাই ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ।
আপনার ভাই?
হ্যাঁ, এটা আমার।
এই যে দেখছি আমরা, আপনারা একটু দেখার চেষ্টা করেন। এগুলো কিন্তু খামারের জন্য গরু আর কি। তো কত চাচ্ছেন এইটা ভাই?
৭২ যাচ্ছে, ৭২।
৭২। কত বলে? কত বলে?
৬০ ৬২।
৬০ ৬২ আর ৭২ চাওয়া। কেমন বেচা বিক্রি রেট ভাইয়া? অল্প বেশি, একটু আইডিয়া দেন তো কেমন, কত হলে ছাড়বেন? ৬৫-র মধ্যে ছাড়তে চাচ্ছেন। এই যে দেখছেন এইটা ৬৫-র মধ্যে হলে বিক্রি করতে চাই। আমরা একটু এই পাশে চলে যাব। এই যে এই পাশে একটা বাধা আছে দেখছি আমরা। আমরা এটার কিছু তথ্য আপনাদের দিতে চাই। এটা কার ভাই আপনার? বাড়ির? বাড়ির? আচ্ছা আচ্ছা। তো কি অবস্থা, কত চাইলেন দাম? ৭৫ চাচ্ছিলেন। এই যে এইটা ৭৫ চাওয়া দাম। এখন পর্যন্ত কত বলছে ভাই? কত বলে? ৬৫। বিক্রির রেট কেমন? ৭০। এই যে ৭০,০০০ টাকা প্রত্যাশা করে রাখছে। এই যে এইটি আমরা একটা দেখানোর চেষ্টা করছি আপনাদের। রয়েছি কাহারোল হাট, দেখানোর চেষ্টা করছি শাহিওয়াল ষাঁড় গরুর দাম। ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু চলে যেতে চাই সামনের দিকে। দেখি এই যে এখানে একটা দেখছি দাম দর চলছে, আমরা ওনাদের সাথে সম্পৃক্ত হব আপনাদের তথ্য দেওয়ার জন্য। দেখছেন
কি কয় শুন, আচ্ছা মুই এক টাকা দেবেন, টেঙ্গা চাও নাই, টেঙ্গা চাইছি তো, টেঙ্গা চাও নাই, আর আমি দাম দিলাম
আছে নাকি? আছে ভাই।
কথা শেষ। হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম।
কত ভাই, কত চাইলেন ভাই?
আমার দাম চাইছি ভাই
কত চাইলেন? মানে ওনার কাছে লাস্ট কত চাইলেন?
লাস্ট চাইছে 65 লাস্ট।
আর ওনারা কত বললো?
এই 60 বলতেছে, কেউ 61 বলতেছে।
65 আর 61। দেখছেন এইটা দাম দর চলছে 61 এবং 65। আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
কি হাজার দাম করা যায় তা দিয়ে বেশি।
টিপি হাজারটা কত?
হ্যাঁ বলতো, আর তুই বাইরে নিয়ে গেছে
টিপি হাজারটা কত ভাই?
হালাল করে খাই।
6 ও 60, 60। আচ্ছা 60,000 বলছে, তবুও দেয় নাই। এই যে দেখি আমরা কিন্তু টিপি ঢেপি এগুলো কিন্তু বুঝি না। আর এনারা গরু ক্রয় বিক্রয় করলে কিন্তু এই দালালি ভাষাগুলো ইউজ করে। আহা আহা, চলে গেল। কে দুষ্ট গরু এটা? কত চাচ্ছেন? কত? 75। এই দেখছেন 75 চাওয়া দাম। এই যে এইটার বেয়াদব, 75 চাওয়া দাম। আমরা একটু সাইজটা দেখাচ্ছি। ভাই কি অবস্থা, কত বলছে ভাইয়া? 60 62। কেমন বেচা বিক্রির রেট? 65। আচ্ছা আচ্ছা, 60 62 বলছে, 65 পর্যন্ত হলে বিক্রি করতে চাই এইটি। আমরা একটু চলে যেতে চাই ভিতরের দিকে, দেখি এই পাশে যেগুলো একটু কোয়ালিটিফুল আছে সেইগুলো একটু তথ্য দিতে চাই। যেখানে একটা বেশ নাভি ঝোলানো দেখছি, এটা তথ্য দিতে চাই। আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন এটা?
ওয়ালাইকুম সালাম। দাম 85,
85 চাওয়া দাম, চাওয়া দাম 85। কি অবস্থা বলেন তো, এখন পর্যন্ত সর্বোচ্চ কত বললো?
60 62 বলতেছে,
60 62 বলে। বেচা বিক্রি চিন্তা ভাবনা কেমন?
75।
75। আর চাইলেন কত? 85। আচ্ছা আচ্ছা, 85 চাচ্ছে, 75 পর্যন্ত হলে বিক্রি করতে চাই। এটা কিন্তু নাভিটা কিন্তু সেই ঝোলানো দেখছেন। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই যে এইখানে একটা সম্ভবত দাম দর চলছে।
ভাই কত চাচ্ছেন? ও ভালো আছেন? কত চাচ্ছেন ভাই? কত? 62। এই দেখছেন এটা 62,000 টাকা চাই। কি দাম বললেন? কত বলতেছে ভাই? 3,000, 3,500, মানে 53, 53.5। বিক্রির দাম? বিক্রির দাম 55। আচ্ছা আচ্ছা, এই যে এটা 55,000 হলে বিক্রি করতে চাই। উনি কিন্তু চুপি চুপি বলছে 55, মানে এটা হচ্ছে লাস্ট বিক্রি রেট। এখন আপনারা যদি কেউ কিনতে চান, মানে দাম দর করতে গিয়ে যদি একটু বেশি বলে ফেলেন তাহলে বেশিতে উনি দিয়ে দিবে, আর চিপে চিপে বললে লাস্ট ওই রেটে দিতে চাই। আসসালামু আলাইকুম চাচা। আচ্ছা চাচা, এই যে কুরবানির তো জমজমাট কেনা বেচা, তো আপনাদের পোষার জন্য যে গরুগুলো, এগুলো কেমন বেচা বিক্রি হচ্ছে? হচ্ছে, ভালোই হচ্ছে। আপনি আজকে, হ্যাঁ, আজকে কয় জোড়া বিক্রি করলেন?
বেশি নেই এখনো।
এখনো বিক্রি করেন নাই। হাট তো শুরু সবে মাত্র। তো এটা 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 কত পর্যন্ত দাম উঠলো? কত পর্যন্ত বললো চাচা? 60 ভাঙিতে বলছে। আর আপনি কত চাইলেন সর্বশেষ? 60,000 পার। 60 ভাঙতে আর 60,000 পার। এই যে এইটা আমরা একটা দেখানোর চেষ্টা করছি। আমরা রয়েছি, দেখছেন আপনারা কাহারোল হাটে রয়েছি। কাহারোল হাটেই কিন্তু আপনাদের এই চাহিদা সম্পন্ন শাহিওয়াল ষাঁড় গরুগুলোর বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করছি। আমরা একটু চলে যেতে চাই এই পাশে, একটু ফাঁকা জায়গায় আমরা একটু যাওয়ার চেষ্টা করছি। এখানে একটা ছোট দেখছি, এটা তথ্য দিতে চাই। ভাই কত চাচ্ছেন আপনারটা? কত বলছে ভাই? 55। বেচা বিক্রি রেট 61। যাবে কি 61? 61 টার্গেট। দাম দর চলছে। বলছেন দাম? বলছেন দাম?
না
বলেন নাই। 82 চাইছে। দাম কি খুব বেশি চাইছে নাকি চাচা? বড় গরুর দাম, বড় গরুর দাম চাইছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।